দুর্যোগ চলছে, আল্লাহ যে এলাকাগুলোয় বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালতে আছে, তুমি পেরেশানিকে দূর করে দাও। বন্যা দুর্গত মানুষ থেকে তুমি হেফাজত করো। খাস করে কয়েক হাজার মানুষ চাপা পড়ে গেছে, আল্লাহ তুমি তাদের মধ্যে মুমিন দিকে তুমি জান্নাতুল ফিরদৌস দান করো। আমাদের দেশের মিডিয়া তারা সকাল থেকে দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, উলামা, মুসলমান না করা পর্যন্ত তাদের পেটের ভাতই হজম হয় না। আপনারা টিভি চ্যানেল খুলেন, আপনি দেখতে পাবেন তাদের চর্চাটাই এটা, ইসলাম নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, সব নিয়ে। বড় কষ্টটা কোথায় জানেন? আজকে উত্তরপ্রদেশে, আপনারা দিল্লিতে দেখেছেন, নামাজরত অবস্থায় মুসল্লিকে লাত মেরেছে দিল্লির পুলিশ। কেন? রাস্তার ওপরে কেন নামাজ পড়বে? রাস্তার উপরে কেন নামাজ পড়বে? অনেক বুদ্ধিজীবী মুসলিমদের শিক্ষিতরা তারাও কিন্তু প্রশ্ন তুলেছে, এই মৌলবীরা কিছুই জানে না। রাস্তার উপরে বাস্তব কথা, তুমি আল্লাহকে ডাকবে রাস্তার উপরে। তোমার কথা আমি এক মিনিটের লেগে মেনে নিলাম। নামাজ পড়তে, একটা ফরজ নামাজ আদায় করতে কত সময় লাগে? 5 মিনিট। ঠিক বললাম না ভুল বললাম? 5 মিনিট। জুম্মার দু রাকাত নামাজ পড়তে আমার মনে হয় 3 থেকে 4 মিনিটের বেশি লাগবে না। ঠিক বললাম না ভুল বললাম? 3 থেকে 4 মিনিট। জুম্মার নামাজ পড়ছে রাস্তার ওপরে, জামাত যাতে ছেড়ে না যায়, দু রাকাত নামাজ পড়বে, 4 মিনিটে সালাম ফিরবে। বলছে মসজিদের ভেতরে যাও, তোমরা রাস্তা ব্লক করে তোমাদিকে কে ইবাদত করতে বলেছে। আমি 1 মিনিটের লেগে কথাটা মেনে নিলাম। সেই শিক্ষিত হারামখোর দিকে বলতে চাই যে তোমরা কি বলতে পারবে আমাদের দেশে যখন দুর্গা উৎসব হয়, হিন্দু ভাইদের পুজোগুলো হয়, আমি আমার বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, আমি অন্য জেলার কথা বলবো না। রাস্তা ব্লক করে এক মাস প্যান্ডেল থাকে। ঠিক বললাম না ভুল বললাম? কলকাতায়, দিল্লিতে, মুম্বাইয়ে, আমার বর্ধমানে, মেদিনীপুরে এক একটা রোডকে ব্লক করে দেয়া হয়। তখন তোমার ক্ষতি হয় না, ওইটাইতে ক্ষতি হবে না, 2 মিনিট নামাজ পড়লে তোমার ক্ষতি হয়ে যায়। দুঃখটাই জায়গায়। কাওয়ার যাত্রা চলছে। আমি আসার সময় দেখলাম আমাদের সনাতনী ভাইরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে ধর্ম পালন করার জন্য। আমাদের পশ্চিম বাংলায় একটাও ঘটনা ঘটেনি, শুনেছেন? যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে তারা গাড়ি ভাঙচুর করেছে, তারা মদ খেয়ে মাতলামি করেছে, একটাও দেখতে পাবেন। উত্তরপ্রদেশের কথা বলছি, যেখানে যোগী আদিত্যনাথ সরকার নিজের জন্য প্রশংসা করে कि बंगाल के कानून की हालत खराब है। मैं आपसे पूछना चाहता हूं, आप उन लोग से पूछिए और जत्रा में जो निकले हैं धर्म पालन करने के लिए, तो कौन सा धर्म है जिसने सिखाया कि किसी के गाड़ी को तोड़ दो? গাড়ি ভাঙচুর তো দূরের কথা, সাধারণ লোকের পুলিশের গাড়ি ভাঙচুর করে পুলিশের গাড়ি পাল্টিয়েছে মদ্যপ অবস্থায়। আমি কোন ধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু পৃথিবীর যতগুলো ধর্ম আছে, আমি কিন্তু ইসলামের ওপরে বিশ্বাস, রসুলের ওপরে বিশ্বাস, আল্লাহর ওপরে বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু কোন ধর্মকে গালি নয়। কিন্তু আমার মনে হয় কোন ধর্ম সম্পর্কে পড়িনি, কিন্তু একটা কথা জানি, পৃথিবীর যে ধর্মই হোক, ইহুদি ছাড়া, নাসারা ছাড়া, কি কি বললাম, ইহুদি প্লাস নাসারা, এই দুটো ধর্ম ছাড়া পৃথিবীর কোন ধর্মই হিংসা শিখায় না। কোরআনে আছে ইসলামের সব থেকে বড় দুশ্মন সনাতন নয়, ইসলামের বড় দুশ্মন খ্রিস্টান নয়, ইসলামের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা। এদের সঙ্গে নো কম্প্রোমাইজ। আল্লাহ নিষেধ করেছেন কোরআনে, এদের সঙ্গে কম্প্রোমাইজ করো। ওই জন্য তো হিটলার হত্যা করেছিল 60 লাখ ইহুদিকে, গ্যাস চেম্বারে ভরে মৃত্যু ঘটিয়েছিল। পৃথিবীর লোক আজও হিটলারের নাম হেডলিস্টে আছে। কেন? সেই লোক অনেক মানুষকে হত্যা করেছে। হিটলার একটা কথা বলে গিয়েছিল, কিছু ইহুদি রেখে গেলাম, পৃথিবীর মানুষ একদিন আমাকে মনে করবে আমি এদিকে কেন হত্যা করেছিলাম। আজকে গোটা মুসলিম বিশ্ব বুঝতে পারছে যে যত কটা ইহুদি ছিল, হিটলার যদি এগুলোকে মেরে দিত আজকে পৃথিবীতে এত অশান্তি হতো। আপনাদের জানা নাই, America, Britain, Russia, Ukraine, Japan, German, পৃথিবীতে যতগুলো যুদ্ধ হচ্ছে সব ইহুদিদের জন্য। সবগুলোর পেছনে এদের ইন্ধন আছে, সব যুদ্ধের পেছনে। আপনি বাংলাদেশে খোঁজলেন, বাংলাদেশের যে হালত চলছে এর পেছনেও ইহুদিদের একটা বড় চক্র লুকিয়ে আছে, যে চক্রটা হাসিনার ব্রেন কাজ করছে, যে চক্রটা ইহুদিদের চক্রটা হাসিনাকে কন্ট্রোল করছে।
কিন্তু এ জানে না আমার হাত দ্বারাই আমার মুসলমান ভাইদিকে হত্যা করানো হচ্ছে। ওই জন্যে ইসলামটাকে আজকে আমি আপনাদেরকে বুঝাবো যে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায়। ওই জন্য আমার জলসা শুনবেন। আমি বলেছি হাসিনাকে মুসলমান বলা যাবে, তার পরিবারকে ইসলামী পরিবার বলা যাবে। আমার কাছে প্রুফ আছে, তার নিজের ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে এবং তারা রাস্তায় নাংটা পোশাক পরে ঘুরে বেড়ায়। তার নিজের বোনের ছেলে ইহুদিদের ছেলেকে বিয়ে করেছে, বোনের ছেলে ইহুদিদের মেয়েকে বিয়ে করেছে, খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে। এটা হচ্ছে তার পরিবার। তাকে আপনারা মুসলমান ভাবেন? সামান্য আপনার দেশের প্রুফ দিচ্ছি। অনেক যুবক আছে, আমাকে ভালোবাসো আর না বাসো আমার কোনো যায় আসে। আমাদের সম্পর্ক একমাত্র রসুল এবং আল্লাহর সঙ্গে। সম্পর্ক কার সঙ্গে? আল্লাহর রসুল এবং আল্লাহর সঙ্গে। তুমি আমার সাথে সম্পর্ক না রাখলে কোনো যায় আসে না, তুমি আমাকে ভালো না বাসলে কোনো যায় আসে না। আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট, কিছু প্লেয়ার, এরা দুটো ধর্মের মানুষকে ধোকা দিচ্ছে, হিন্দুদিকেও ধোকা দিচ্ছে, মুসলিমকেও ধোকা দিচ্ছে। একজনের নাম করছি, তার নাম শাহরুখ খান, দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কয়েকদিন আগে ছেলেরা সব ফেসবুকে পোস্ট করছিল, সোনার কয়েনের নাম লেখা হয়েছে, দিয়ে কি হয়েছে, জান্নাতে ঢুকে গেছে। কথা বলে না, সোনার কয়েনের নাম উঠে গেলে জান্নাতে ঢুকে গেল তো নাকি? পাগল, সোনার কয়েনই নাম উঠবে, কিন্তু জাহান্নামে আগুনের কয়েনের নাম থাকবে। এটা লিখে রাখবে। কেন? সে উমরা করে এলো, মুসলমান দিকে দেখালে আমি কতটা ধর্মে বিশ্বাসী, উমরা করে এলো, মক্কায় গিয়ে উমরা করে এলো, মুসলমান ভিসা পেয়ে গেছে, উমরা করে চলে এলো। তারপরে আবার একটা ফিল্মের প্রমোটের জন্য এক মন্দিরে গিয়ে আবার পুজো দিল। হিন্দু ভাই দিকে বলল, দেখো আমি তোমাদের ধর্ম তো বিশ্বাস করি, কিন্তু না ই এদের ধর্মে বিশ্বাস করে, না সে নিজের ধর্মে বিশ্বাস করে। সকলকে ধোকা দিচ্ছে। আর কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। মুসলমানের বিশ্বাস হবে এক আল্লাহর প্রতি। কটা আল্লাহর প্রতি? এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। যার আল্লাহ বাদ দিয়ে অন্যর প্রতি বিশ্বাস থাকবে। কোরআন শোনাবো আপনাদের।
আল্লাহ ছাড়া অন্য মাবুদ। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীর বুকে, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে। আমি সেদিনই শুনছিলাম একজন হিন্দু ভাইদের পণ্ডিত, তিনি বক্তব্য দিচ্ছেন ফেসবুকে, বায়ানটা আমি ফেসবুকেই শুনলাম। তিনি বললেন, कोई भी हमसे चैलेंज ले ले, हमारा सनातन धर्म में मूर्ति को पूजना लिखा नहीं है। ये धर्म नहीं कि मूर्ति के सामने अपना सर को टेके। हम तो भगवान में विश्वास करते हैं और भगवान का कोई रूप नहीं। যেমন আমরা বিশ্বাসী আল্লাহর উপরে, অদৃশ্যের মালিকের উপরে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এক এবং অদ্বিতীয়। অনেকজন মনে মনে করবে, অনেকজন জিজ্ঞেস করে যে ভাই আল্লাহর সঙ্গে মুলাকাত হবে, আমরা হাত তুলেন কে কে আল্লাহর সঙ্গে মুলাকাত করতে চান? হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে মুলাকাত করবার জন্য আপনার শর্ত হচ্ছে আপনাকে মুমিন হতে হবে। কেন? জান্নাতীদিকে যে সব থেকে দামি উপহার আমার আল্লাহ দিবেন সেটা হচ্ছে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সব থেকে দামি উপহার। আল্লাহ দিদার করানো হবে কিয়ামতের দিনে, জান্নাতীদিকে আল্লাহ দিদার করাবেন। এটা সব থেকে দামি উপহার হবে জান্নাতীদের জন্য। দুনিয়ার বুকে একজন নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তিনি হচ্ছেন হযরতে মুসা নবী। আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। মুসা নবী তার পরিবারকে নিয়ে এক জায়গায় ফাঁকা মরুভূমিতে আহরণ করেছে। তার পরিবার আছে, একজনের বাচ্চা হয়েছে একটা মহিলা, তার আগুনের প্রয়োজন। মুসা নবী বললে, তোমরা অপেক্ষা করো, আমি দূরে যেন একটা আগুন দেখতে পাচ্ছি, আমি সেখান থেকে আগুন সংগ্রহ করে নিয়ে আসছি, সেঁক দেওয়া হবে। তিনি চলতেই থাকেন, চলতে চলতে যখন সেইখানে পাহাড়ে, তুর পাহাড়ে ঢুকে গেছে, আল্লাহ তখন বললেন, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি তোমার চপ্পলগুলো খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া পর্বতে আরোহণ করেছো। মুসা নবীর শরীরটা এক মিনিটের জন্য কেঁপে গেল। তুমি এগিয়ে এসো। যখন আগুনের দিকে এগিয়ে গেলেন, তার ঝালকটা দেখে বেহুশ হয়ে পড়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ মেরে মুসা, এ আমার মুসা, তুমি আমাকে তো দেখা দূরের কথা, আমার তাজাল্লি দেখে তুমি বেহুশ হয়ে পড়ে গেছো। মুসা নবী বললেন, আল্লাহ আমার কি মনের এই আসন, আমার মনের আশা কি পূরণ হবে না? হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি দিকে দামি উপহার দেব, সেই উপহারটা হচ্ছে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিদার হবে। আমার মুসলমান ভাই, ওই জন্যে নিজেকে চিন্তা করুন যে আমি পাকাপোক্ত মুসলমান হব।
আপনি যদি মনে করেন মুসলমান ঘরে জন্ম নিয়ে আমি মুসলমান, আমি পাপ করি, যাই করি, যে কোনো পাপে লিপ্ত থাকি, অবশ্যই আমি পেরিয়ে যাব। কেন? হুজুররা আছে, দোয়া করবে, আমাদিকে জান্নাতে পাঠাবে, তাইলেই গোলমাল। হ্যাঁ, এখন তো ঠিকাদার হুজুর গাদা আছে। এই বাংলাদেশে একজন আছে ডাক্তার কাফিল উদ্দিন, সে কিছুদিন আগে বক্তব্য দিয়েছিল, আমি ওদিকে জিলাপি হুজুর বলি, ওদের নাম রেখেছি গুটকা খোরার জিলাপি হুজুর, এটা আমি নাম রেখেছি। কি বলছে? বাংলাদেশে বর্তমানে 10টা জান্নাতি মহিলার মধ্যে হাসিনা একজন। এই কথাটা বলার কারণে এই মৌলবি জান্নাতে যেতে পাবে নাকি এটাও সন্দেহ আছে। একে আটকে দিবে আল্লাহ। এই ভাষাটা বলার কারণে আপনাকে দোয়া করতে হবে, আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দাও, আল্লাহ হাসিনা যদি মুমিন হয় তাকে জান্নাতি দাও। আচ্ছা, কোন হুজুরকে দেখেছেন? দেওবান্দি হোক, বেরেলি হোক, ফুরফুরা হোক, আজানগাছি হোক, তালতলা হোক, বেলতলা হোক, খেজুরতলা হোক, শেওড়াতলা হোক, মলই বাবা হোক, খেপা বাবা হোক, যাকে দাওয়াত দিবেন দেন। কারুর দোয়া শুনেছেন? আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছে, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, আমাকে পোলাও খালিয়েছে, এর বেটা মদ খেয়ে মারা গেছে, আমাকে যখন হায়ার করেছে তোমাকে জান্নাতে দিতে হবে, এরকম দোয়া শুনেছেন? আমাকে যদি এখন এসে বলেন হুজুর আমার ছেলে 3 বোতল মদ খেয়ে মারা গেছে, একটু দোয়া করে দিবেন, আমি কি দোয়া করব? আল্লাহ তাকে মাতালকে জান্নাতে দাও? না, আমাদের দোয়া হচ্ছে আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, এটা হুজুরদের দোয়া। আল্লাহ যদি দোয়া করে, আল্লাহ চাচা নামাজি ছিলেন, দিনদার ছিলেন, আল্লাহ যদি কোনো ভুল করে থাকে ক্ষমা করে জান্নাতে দিবেন। আর আপনার কাছে কিছুই নাই, আছে কি বলে খালি মদের ভাটিতে শুয়ে থাকতো, গাঁজার ভাটিতে বসে থাকতো, কি বলবো আল্লাহকে আপনার জন্য? আপনি শিখিয়ে দেন দোয়াটা, যে জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে, যে জীবনটা গাঁজার ভাটিতে কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে, আমি আপনাদের কাছে জানতে চাই। আপনার তো এটাই জানা নাই, ওইগুলো তো অনেক দূরের কথা। আমাদের যতজন আছি মৌলবি থেকে আমরা সাধারণ, আমাদের দোয়াটা কবুল হবে কি করে, এই শর্তটাই মুসলমানের জানা নাই। জানা আছে? জানা নাই। কি বুঝলেন? কারোর জানা নাই। কুরবানিতে গরু জবাই করে গোশত খাওয়াটা বড় জিনিস নয়। কুরবানি তো সালমান খানও দেয়, শাহরুখ খানও দেয়, কুরবানি তো সালমান খান কুরবানি দেয়, আবার গণেশেরও পুজো হয় তার বাড়ি।
কুরবানি দিয়ে গরুর গোশত খেয়ে সে কি মুসলমান হয়ে গেল? গরুর গোশত খেলে মুসলমান হয়? কে বলল আপনাকে? গরুর গোশত খেলে যদি মুসলমান হয়, খ্রিস্টানরা সবাই মুসলমান, ইহুদিরা সবাই মুসলমান। পৃথিবীতে সনাতন ধর্মের মানুষ ছাড়া সব ধর্মের মানুষ গরুর মাংস খায়। এই জিজ্ঞেস করুন, আমাদের যোগীজি বলছেন বায়ানে স্টেজে, गो हमारा माता है, तो गो माता है तो सबसे बड़ा बीफ कंपनी तो आपका ही राज्य में है। সব থেকে বড় বিফ কোম্পানি ভারতে, ওটা ইউপিতেই আছে, উত্তরপ্রদেশ। প্রত্যেক দিন 1000-এর বেশি, 1000 থেকে 2000 খালি গরু জবাই হয় সেই কারখানা। সেই গোশটা রপ্তানি হচ্ছে আমাদের দেশ থেকে বিদেশে। ভারতে 7টা ফ্যাক্টরি আছে, তার মধ্যে 5টা খালি হিন্দু ভাইদের ফ্যাক্টরি আছে। কিসের? গরুর মাংসের। তারা জবাই করে রপ্তানি করলে দোষ নাই, আর আমরা দু পিস মাংস খেলে বলছে গো আমারা মাতা হ্যায়। এদের মধ্যে আর পাগলের মধ্যে কোনো পার্থক্য নাই। এদেরকে রাঁচিতে ভর্তি করা দরকার। আর যদি হিম্মত থাকে যে তুমি সত্যিকারী গরুকে মাতা ভাবো তোমার ধর্মে, তা সব থেকে প্রথমে কারখানা বলে আগুন লাগিয়ে দেখাও, দেখছি কত বড় বাপের বেটা, কত বড় গোরক্ষা বাহিনী হয়েছে দেখবো। 5টা 7টা কোম্পানি আছে, এগুলোকে ভাঙচুর চালিয়ে দেখা কেউ যদি বাপের বেটা সনাতন ধর্মের কেউ থাকে। আমি এটা চ্যালেঞ্জ দিলাম। মিলিটারি দিয়ে তোমাদের হাত পা ভেঙে দিবে, তোমাদের উপরে গুলি চালিয়ে দিবে, তোমাদেরকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে যাবে। কেন? সরকার হাজার হাজার কোটি টাকা লাভ করছে গোশ রপ্তানি করে, গরুর গোশ। মুসলমান খেলে দোষ, আর তোমরা জবাই করে রপ্তানি করলে কোনো দোষ নেই। ওই জন্য গরুর গোশ নো ফ্যাক্ট, কোনো অসুবিধা নাই। বোম্বেতে গরু জবাই হয় না, মহারাষ্ট্রে গরু হয় না, গুজরাটে গরু হয় না, সেখানকার মুসলমানরা মরে গেছে না বেঈমান হয়ে গেছে বলুন তো? আরে গরুর গোশ নাই খাবো না, বকরি খাবো, ছাগল খাওয়া যাবে না? যাবে না। আপনি পাঁঠা খান, পাঁঠাও খাওয়া যাবে। অনেকজন আমাদের দেশের মুসলমানরা মনে করে মুসলমানদের পাঁঠা খাওয়া যায় না। কে বললো? আমি নিজে গুজরাটে পাঁঠার মাংস দিয়ে প্রত্যেকদিন রুটি খেয়েছি রাত্রে, যখন পড়েছি গুজরাটে, পাঁঠার মাংস দিয়ে। খাসি খালি বাঙালিরা খায়, বাকি দিল্লি, বোম্বাই, গুজরাট, রাজস্থান সব পাঁঠা।
পাটা ঘাটা। তো এইটা কোনো ফ্যাক্ট নয়। মুসলমানের জন্য শর্তটা শুনে নেন, পরে কোরআন খুলুন, সূরা বাকারা। লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, মরণের পরে আল্লাহ আর একটা জিন্দেগি রেখেছে, ওটার উপরে বিশ্বাস। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের উপরে। ওয়াল কিতাবি, আমার আসমানি যতগুলো কিতাব আছে তার প্রতি। ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান।